আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, ছাদে ঢুকতেই চীনা হাঁসগুলো আমাকে দেখে মিউজিক্যাল ড্যান্স দেওয়া শুরু করে দিয়েছে। দেখেন কেউ সঙ্গীত গাচ্ছে, দেখেন সবাই আমার সামনে এসে হরতাল শুরু করেছে, অথচ এই মাত্র তাদেরকে খাবার দিলাম। দেখেন এখন সময় 2টা বাজে। তো 2টা বাজে মনে করলাম ওদেরকে খাবার দিয়ে দিই, যেহেতু খাবারের সময় হয়েছে তাই খাবার দিলাম। খাবার দিয়ে ভিডিওটা করতে আসলাম। বন্ধুরা, আজকে প্রচুর গরম, এত গরম, বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, এখন 2টা দিন ধরে এত গরম যে সহ্য করা যাচ্ছে না। মোবাইলের ভিডিও বেশি বড় করা যায় না। হ্যাঁ, মানে কি বলবো, প্রচুর হিট। দেখেন আকাশে সূর্য, মনে করছেন যে কি অবস্থা, দেখেন সূর্য যখন খেয়ে ফেলবে এরকম একটা অবস্থা। প্রচুর গরম, চৈত মাসের শেষ পর্যায়ে, তো অবশ্যই প্রচুর গরম, বৈশাখ মাসের আগমনের কাছাকাছি, বুঝতেই পারছেন কীরকম গরম। তো বুঝতে পারছেন রাজহাঁসগুলো এখন খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট করেছে, আবারও করবে, যেহেতু খাবার রয়ে গিয়েছে ওরা খাবে, ওদের এখন খাবার সময়। দেখেন এই যে মুরগিগুলো খাচ্ছে, দেখেন এখানে আমার সবগুলো শৌখিন মুরগির সাথে কিছু সোনালী মুরগিও সংমিশ্রণ আছে এখানে। দেখেন এই যে শৌখিন মুরগি মোরগগুলো, এই যে এটাও শৌখিন মোরগ, এটাও শৌখিন মোরগ, বাপ ছেলে, বা এটা বাপ ছেলে, বাপ খাচ্ছে ছেলে দাঁড়ায় রয়েছে, কি বুঝলেন, বাপ ছেলে সব একই কোয়ালিটি। তো বুঝতে পারছেন রাজহাঁসগুলো, চীনা হাঁসগুলো অলরেডি খাওয়া শেষ করেছে, আর মুরগিগুলো খাচ্ছে। মুরগিগুলো হাঁসগুলো যারা খেতে পারে না এখন খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার এখানে ম্যাক্সিমাম মুরগি খায়, দেখতে পাচ্ছেন এখানে আমার ম্যাক্সিমাম মুরগিগুলো এখানে খায়। আর দেখেন এই যে আরেকটা মুরগি ডিম পাড়ার জন্য কি অবস্থা করতেছে, এটা একটু খুলে দিয়ে দেখবেন দৌড় দিবে। তো চলুন বন্ধুরা দেখি ও যায় কিনা, একটু দেখি কথাটা সত্য কিনা। দেখবেন ও ওখানে গিয়ে খাবারের পাত্রের মধ্যে, যে দেখেন খাবারের পাত্রের মধ্যে গেছে, এই যে দেখেন গিয়ে খাবারের পাত্রের মধ্যে লাফ দিবে, দেখতেই পাচ্ছেন কী অবস্থা। আর এই দুটা দেবো একদম নিচে, তো ওদেরকে আমি ঢুকিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু দেখেন ওদেরকে ঢুকিয়ে দিচ্ছি। দেখ দেখ দেখ, ওটা দেখ, দেখুন ওটা চলে যাবে, কিন্তু কিছু করার নাই, ও ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে, ওদেরকে সুযোগ করে দিব। এই যে ও সুযোগ করে দিয়েছি, এই যে আবার বেরিয়ে গেছে, যা দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিম পাড়ার জন্য সে গিয়েছে, যা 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 তুই যা, হ্যাঁ ওকে আটকে দিলাম, ও ডিম পাড়ার জন্য ও রাস্তা খুঁজে নেক বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেডে যাই, যেখানে কবুতরগুলোকে এইমাত্র খাবার দিয়েছি। তা দেওয়ার আগে দেখতেই পাচ্ছেন এখানে মুরগিগুলো খাচ্ছে, প্রচুর রোদ। দেখেন এই গাছে একটা আম আছে খালি, আর শিলে বাকি সব ফালাই দিয়েছে। এবং এটাও দেখেন ওইটাও খারাপ অবস্থা, এটা থাকবে না, হয়ে যাবে। তার মানে কি হয়ে যায়, আম এই বছর আর পাবো না, এবছর আর আমার ছাদে অন্তত পাবো না বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ছাদে কিন্তু এখনও গাছে গাছে দুন্দুল ধরছে, অথচ কিন্তু এটা শীতে শীতে লাগানো হয়েছে। দেখেন একসাথে কতগুলো, দেখতে পাচ্ছেন। আল্লাহ পাকের নেয়ামত, কিচ্ছু করার নাই, কিছুই করি না, শুধু একবার লাগাই দিয়েছি মাত্র, কোনো সার টার কিছু দিচ্ছে না, হচ্ছে। উপরে ছাদে আমার কিন্তু বোম্বাই মরিচ বা কামরাঙা মরিচ বা আপনারা কী মরিচ বলেন জানি না, আমরা বোম্বাই মরিচ বলি, নাগা মরিচ বলে, অনেকে নাগা মরিচ ধরেছে। জলপাই গাছে জলপাই ফুল এসেছে। বন্ধুরা চলুন আমরা একটু, ও গরম বা অত্যন্ত গরম। দেখেন রাজহাঁস মাতৃ কবুতর কল খুলে পানি খায়, দেখবেন একটু চলুন একটু দেখায় কীভাবে পানি খায়, দেখবেন। এই দেখেন ওরা নিজে নিজে পানি খাবে, দেখেন ওরা নিজেরা পানি খাবে, এই যে ওরা নিজেরাই খুলে নেয় কল, আমি আজকে খুলে দিলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন দেখেন ওরা নিজেরাই পানি খাচ্ছে, ওরা নিজেরা কল খুলে ওরা পানি খায়। আপনারা কি বুঝলেন? দেখছেন ওরা নিজেরাই পানি খায়। এই দেখেন, এই দেখেন ওরা নিজেরাই পানি খাচ্ছে। তো ওরা পানি খাক, আর ওটা খুলে দিলে দেখবেন আবার গোসল করবে। তো চলুন একটু গোসল করার জন্য ওরা খুলে দিচ্ছি, ওরা গোসল করুক, আমরা ওই দিকটা ঘুরে আসি। এই হচ্ছে আমার কবুতরের শেড, দেখতে পাচ্ছেন কবুতররা কিন্তু এখনও খাচ্ছে, মাত্র খাবার দিয়েছি। দেখেন এই আমার কবুতর, অনেক কবুতর ছিল, 4-5টা কবুতর ছিল, সব মরে গেছে শীতে এবং বিভিন্ন ধরনের মশা আক্রমণে। শীতেই মারা গেছে বেশি, আর কিছুই না। আর বাকি যেগুলো মারা গেছে এগুলো হলো মশা আক্রমণে। ওই যে একটা মানে মরে অবস্থা, দেখি চলেন আমরা একটু যাই, ওটা মানে কি অবস্থা একটু দেখে আসি, মনে হয় ওটা মারা যাবে। আর দেখেন এই যে টার্কি মুরগিগুলো, ওদের কি রোগ হয়েছে কিনা যায় না, ওদের পায়খানা করে, দেখেন পায়খানা করে মনে হয় এখানে পানি, এই দেখেন এই যে পুষ্করিণী বানাইতে দিচ্ছে, এটা কি পায়খানা? কিন্তু এই খাবার পানি না, এগুলো কিন্তু ওদের পায়খানা মল। কেন এরকম হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এই যে আমার ফার্মি মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন কি অবস্থা। তো চলুন দেখি কবুতরটা কি অবস্থায় আছে। এই কবুতরটা বাঁচবে না, মারা যাবে। এই যে এদেরকে কি করবো আমি বুঝতেছি না। এই দেখেন এদের কোনো অবস্থাতেই রাখা যাবে না, এই দেখেন সে মারা যাবে। এই দেখেন এই যে অসুস্থ হয়ে গেছে, এই যে সে মারা যাবে। আমি কি করবো ওদের জন্য, কিছু করার নাই আমার, মারা যাবে। দেখে চেয়ে চেয়ে দেখবার কিছু করার নাই। দেখি এখানে রেখে দিলাম, এছাড়া কিছু করার নাই। ওই যে শেষ, ওর মৃত্যুর সময় হয়ে গিয়েছে, এইভাবে মারা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন না। তো এই হচ্ছে আমার কি বলবো, কবুতর লাগে খারাপ লাগছে। যাক বন্ধু দেখতে পাচ্ছেন এগুলো মিশরি ফার্মে, দেখেন আর কবুতর আছে, সবগুলো কবুতর এইভাবে মারা যাচ্ছে। টার্কি মুরগিগুলো কেন এরকম হয় আপনারা জানাবেন, ওদের মল এরকম কিনা। আমি তো কখনো পালি না, এই বছরই পালতেছি, আগে এরকম ছিল না। দেখেন আমার কলম্বিয়ান লাইট বা ব্রাহ্মা এবং ইউকো মাহা এবং আমেরিকান ব্রাহ্মা বাচ্চাগুলো সবগুলো দেখাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে আমার একটা অসুস্থ মোরগ ছিল, সুস্থ হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। এই হচ্ছে আমার কবুতরগুলো এখন পানি খাবে, এখান থেকে আমরা চলে যাই। চলেন, দেখতে পাচ্ছেন ওরা গোসল করতেছে, অনেক পানি গেছে, আর দিব না, এখন পানিটা বন্ধ করে দিতে হবে।
লাগে না। পানিগুলো বন্ধ করে দিলাম, প্রচুর পানি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হলো ছাদের কর্মযোগ্য, প্রচুর গরম, তাই কলটা খুলে দিয়েছিলাম। বুঝতেই পারছেন এখন এরা এখানে একটু গোসল করবে। আর এমনি পানি দিলে গোসল করে না। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে পানি কেন দিচ্ছেন না, দিলে লাভ হয় না, এভাবেই থেকে যায়। তো সর্বোপরি দেখেন প্রচুর গরমের মধ্যে হাঁস মুরগিগুলো দুপুরে খাবার খাচ্ছে। আজকে দানাদার খাবারই দিলাম, শক্ত খাবার দিয়েছি, নরম খাবারগুলো আজকে দিইনি, নরম এবং দানা দোনোটাই দিই। আজকে বাসায় সবাই একটু অসুস্থ, তাই ভাতের মার হয়তো দেরি হবে, এই জন্য আর দেওয়া হয়নি। তবে এগুলো খাক, আর যে সম্ভব হয় বিকালে দিব। আর বিকালে, হ্যাঁ বিকালে দেওয়া যায়, সমস্যা নেই। তো সর্বোপরি বুঝতেই পারছেন এই আমার হাঁস মুরগি কর্মকাণ্ডগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যারা Howlader Agro চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর যারা Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে চান কিন্তু কীভাবে করবেন জান না, তাদেরকে বলবো Howlader Agro চ্যানেলটা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিবেন। সার্চ দিলেই বন্ধুরা Howlader Agro চ্যানেলটা চলে আসবে। চলে আসলে পাশে সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, অল বাটন লেখা থাকবে এবং বেল আইকন থাকবে। তিনটা বাটন পরপর ক্লিক করে দিবেন একে একে করে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 4:30 নতুন যে ভিডিওগুলো ছাড়ি এগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন আগে চলে যাবে বন্ধুরা। আর এরকম ছাদের কর্মযজ্ঞগুলো আপনারা অবশ্যই আরামে দেখতে পারবেন এবং আগে ভিডিওগুলো ইচ্ছা করলে আপনারা দেখতে পারবেন। এবং প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত নতুন নতুন শর্ট ছাড়ি, যে শর্টগুলো দেখে আপনারা আনন্দ বা উপভোগ করতে পারবেন। বন্ধুরা কেমন লাগছে আমার ছাদের কর্মযজ্ঞগুলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম একটি ছাদ বাগান করতে গেলে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সহযোগিতা করবো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন আমরা ওই ছাদে যাব, যদি চলুন আমরা ওই ছাদে একটু ঘুরে আসি। ওই ছাদে আমার কিছু হাঁস মুরগিগুলো, সিল্কি মুরগিগুলো আছে, সেগুলো দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে আপনার দুপুরে কর্মযোগ্য হাঁস মুরগিগুলো খাবার। ওই দেখেন ওই যে হাঁসগুলো গোসল করছে, দেখছেন, এই যে দেখেন, এই এত সর্বোচ্চ এর বেশি গোসল করে না। এই গোসল করে পুরোটা ভিজাবে, ভিজায় পানিগুলো নষ্ট করে। কিন্তু এমনি পানি দিলে হাউস করে দেয় না, ভুলে পানি দিলে সেগুলো নষ্ট করে দেয়, গোসল করে না। তো বন্ধুরা চলুন আমরা একটু ওই ছাদেতে ঘুরে আসি, দ্বিতীয় অংশ। এটা ছাদের প্রথম অংশ। এবার আমরা ছাদের দ্বিতীয় অংশে চলে আসলাম। এখানে আমার সিল্কি মুরগিগুলো থাকে, দেখি এই যেখানে একজনে বসে রয়েছে, বসে রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। এই দেখেন এখানে আরো তিনটা। কিরে এখানে ঠান্ডা তো, নাকে ঠান্ডা লেগে যাবে। এই ভিজা জায়গা দাঁড়িয়েছে, যাও যাও যাও, ভিজা জায়গা থেকে সরো। দেখেন এটা ভিজা জায়গা থাকতে পছন্দ করে, কিন্তু অসুস্থ হয়ে যাবে। যাও যাও যাও, দেখেন এই যাও। সুন্দর হাঁস মুরগিগুলো নষ্ট হওয়ার লেগে পাগল হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই যে খেদাই দিলাম, দেখতে পাচ্ছেন আমার চারটা, এই চারটা মাশাআল্লাহ সুস্থ আছে। আজকে একটু অসুস্থ দেখছি, তো চোনা পায়খানা করেছে, তো সাথে সাথে ওদের অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করছি। দোয়া করবেন যেন এরকম ভুলও এরকম অসুস্থ না হয়, তাহলে আমি শেষ। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার ছাদে হাঁস মুরগি এবং এই ছাদে আমার মূলত সম্পূর্ণ ছাদটাই আমি ফলজ উদ্ভিদ বা ফলজ গাছ বা ফলের গাছ এবং সবজি গাছ দিয়ে এই ছাদটা আমি সাজিয়েছি। আর অন্য কোনো কিছুই রাখি না। যদি কোনো কারণে শৌখিন মুরগিগুলো যদি ওই ছাদে ওই অন্যান্য মুরগির সাথে না টিকতে পারে, তখন তাদেরকে এখানে এনে রাখি। তাও যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন নিয়ে যায়, কারণ এই ছাদে কোনো বেড়া নেই, বুঝতেই পারছেন যে পুরোটা বেড়া শূন্য। তো লাফ দিয়ে চলে গেলে আপনি একদম পাঁচতলা থেকে একদম নিচে চলে যাবে। তো এই জন্য ওদেরকে এদিকে রাখি না। ওই যখন একটু সমস্যা হয় বড় হওয়া পর্যন্ত, বা যখনই দেখি যে বেশি চঞ্চলতা হয়ে গেছে বা বড় হয়ে গেছে চলে যাবে, তখন ওই সাইডে নিয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা আজ আর নয়, অনেক হয়েছে, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করব। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন বন্ধুরা। আর আমার এরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার চ্যানেলের সাথে থাকতে হবে বন্ধুরা। তো খুদা হাফেজ, আজ আর নয়, চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। খুদা হাফেজ, বিদায়।